আমাদের অনেকেরই মনে জীবনের কোনো না কোনো সময়ে এই প্রশ্নটা হয়তো উকি মেরেছে যে আমি কি সত্যি গুরুত্বপূর্ণ? আমাকে কি লোকে গুরুত্বপূর্ণ মনে করে? আমরা সবাই বাইরে হাসি, এমন দেখায় যেন সবই ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে অনেকেই ভেঙে পড়ি। অনেক রাতে আমরা নিজেই নিজের সঙ্গে কথা বলি, আমি কি শুধু অন্যদের সুবিধার জন্য? আমার কষ্টটা কি কারো চোখে পড়ে না? আমি না থাকলেও কি কিছু বদলাবে? এই প্রশ্নগুলো কিন্তু কোনো দুর্বল মানুষের নয়। এই প্রশ্নগুলো আসে ভালো মানুষদের মনে, যারা বেশি সহ্য করে, যারা বেশি বোঝে, যারা নিজেকে একদম শেষে রাখে। কিন্তু একটা কথা আমাদের সকলেরই ভাবা উচিত, এই পৃথিবীতে কেউ অপ্রয়োজনীয় হয়ে জন্মায় না। সমস্যাটা এটা নয় যে আপনি মূল্যহীন, সমস্যাটা এটাই যে আপনি নিজেই নিজের মূল্যটা ভুলে গেছেন। মনে রাখবেন, নিজের গুরুত্ব কেউ এসে আপনাকে উপহার দেবে না। কেউ এসে বলবে না, এই নাও, এটা তোমার মূল্য। নিজের গুরুত্ব চাওয়া যায় না, নিজের গুরুত্ব কাঁদিয়ে আনা যায় না, নিজের গুরুত্ব নিজেকেই তৈরি করতে হয়। আমরা অনেকেই সব অনুরোধেই হ্যাঁ বলি। নিজের সময় নেই, নিজের ইচ্ছা নেই, নিজের সীমা নেই, আর তারপরও অভিযোগ করি লোকজন আমাকে ব্যবহার করে। একটু ভেবে দেখুন তো, আপনি যদি নিজেই নিজেকে ব্যবহার করতে দেন তাহলে অন্যরা কেন থামবে? যেদিন আপনি প্রয়োজনে না বলতে শিখবেন, যেদিন নিজের সময়কে সম্মান করবেন, সেই দিন আপনি নিজের গুরুত্বটা বুঝতে পারবেন। যেদিন নিজের সীমারেখা টানবেন, সেদিন থেকেই মানুষ আপনাকে অন্য চোখে দেখতে শুরু করবে। যে মানুষ নিজের জন্য দাঁড়াতে পারে না, তার জন্য কেউ দাঁড়ায় না। আমরা সবাইকে খুশি করতে চাই, পরিবার, বন্ধু, সমাজ, সবাইকে। কিন্তু একটা প্রশ্ন নিজেকে করুন তো, এই সবাইয়ের ভিড়ে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? সবাইকে বাঁচাতে গিয়ে নিজেকে ডুবিয়ে দিলে শেষে কেউ আপনার হাত ধরবে না।
বন্ধুরা, কম কথা বলুন, কিন্তু যখন বলবেন নিজের বিশ্বাস নিয়ে বলুন, দৃঢ়তার সঙ্গে বলুন, কারণ আত্মবিশ্বাসী নীরবতা হাজার শব্দের চেয়েও বেশি শক্তিশালী। যে মানুষ নিজের সিদ্ধান্ত বারবার ব্যাখ্যা করে সে আসলে নিজের উপরই বিশ্বাস হারায়। আর যে মানুষ শান্তভাবে বলে, আমি ভেবে দেখলাম এটাই ঠিক, তাকে মানুষ সম্মান করতে বাধ্য হয়। একটা সত্য আপনাদের মনে গেঁথে নিন, যার কোনো লক্ষ্য নেই তার কোনো গুরুত্বও নেই। নির্দিষ্ট লক্ষ্য মানুষকে আলাদা করে, লক্ষ্য মানুষকে শক্ত করে, লক্ষ্য মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে কোনো অবহেলা ঢুকতে পারে না। আর যদি কেউ আপনাকে ছোট করে, আর আজ যদি কেউ আপনাকে উপেক্ষা করে, তাহলে নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি নিজেকে এমনভাবে গড়েছেন যাতে আপনাকে কেউ উপেক্ষা না করে? দক্ষতা তৈরি করুন, নিজেকে শিখতে দিন, নিজেকে গড়তে দিন, কারণ দরকারি মানুষকে কেউ অবহেলা করতে পারে না। নিজের স্বপ্নের জন্য কখনো ক্ষমা চাইবেন না, নিজের সিদ্ধান্তের জন্য লজ্জিত হবেন না। আপনি অপরাধ করছেন না, আপনি নিজের জীবন বাঁচছেন। যেখানে আপনাকে ছোট করা হয়, যেখানে আপনার সম্মান নেই, সেখানে নিজেকে আর রাখবেন না। কারণ একটা কথা মনে রাখবেন, ফুলের সৌন্দর্য নষ্ট হয় না, কেবল ভুল জায়গায় পড়লে মানুষ তাকে পায়ে মারাতেও দ্বিধা করে না। বন্ধুরা, আজ যদি আপনি নিজেকে তুচ্ছ মনে করেন, আজ যদি মনে হয় আপনি কিছুই না, তাহলে আজ থেকেই একটা সিদ্ধান্ত নিন, নিজেকে আর অবহেলা করব না। নিজের স্বপ্ন, নিজের সময় ও অস্তিত্বকে সব সময় সম্মান করব। আমি নিজেই নিজের গুরুত্ব তৈরি করব। যেদিন আপনি নিজের মূল্য বুঝবেন, সেদিন পৃথিবী আপনাকে মূল্য দিতে বাধ্য হবে। আমি আজ এই বিশ্বাস নিয়েই এখানে শেষ করছি। আপনি গুরুত্বপূর্ণ, আপনার জীবন মূল্যবান, আর আপনার গল্প এখনও শেষ হয়নি। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি একটু লাইক, শেয়ার ও নিজের মতো কমেন্ট করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।